আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন। তো তোমরা এখানে দেখো যে একটি গাড়ি এত কিলোমিটার বেগে চলছিল, মানে এটা আদি বেগ, এটা হচ্ছে আদি বেগ। হঠাৎ এগারো মিটার দূরে ড্রাইভার একটি শিশুকে দেখতে পেল, সাথে সাথে সে ব্রেক চাপলো এবং শিশুটি থেকে এক মিটার দূরে গাড়িটিকে থামালো। ব্রেক চাপায় গাড়িটির ত্বরণ নির্ণয় করো। তার মানে এটা মনে করো যে এটা মনে করো একটা রাস্তা, এইখানে একজন ড্রাইভার, হ্যাঁ একজন ড্রাইভার যিনি বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে এই গাড়িটা রান করছিলেন। তো এইখান থেকে মোটামুটি এগারো মিটার সামনে এইখানে একটা বাচ্চা ছিল, ঠিক আছে, এখানে একটা বাচ্চা ছিল দাঁড়ে। তো এখন মানুষটা এই বাচ্চাটাকে দেখার পর তার গাড়িটা ব্রেক করে, ব্রেক করার পর গাড়িটা যায় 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 এভাবে বাচ্চাটার এক মিটার সামনে, এই এক মিটার সামনে গিয়ে থেমে যায়। তাহলে আমরা বলতে পারি যে এইটুক এইটুক হবে দশ মিটার, এইটুক হবে এইটুক হবে তাহলে দশ মিটার, আর এইটুক হবে এক মিটার, এই তো এগারো মিটার। হ্যাঁ, তো এখন আমাদেরকে বলছে এই যে এইটুক যে গাড়ির ব্রেক করলো, এই যে এই রাস্তাটুকু, এই রাস্তাটুকুতে ব্রেক করার কারণে গাড়িতে কত ত্বরণ সৃষ্টি হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে ত্বরণ বলতে মন্দন আর কি, ঋণাত্মক ত্বরণ যেটা, সেটার মান বের করতে বলছে। তো এখানে দেখো কি কি উপাত্ত দেওয়া আছে, আমরা যদি একটু হিসাব করি যে এখানে এখানে বেগ দেওয়া আছে গাড়ি, তাই না? বেগ U equal seventy two kilometre per hour. তাহলে এটাকে তোমরা অলরেডি ভাঙা শিখছো যে সেভেন্টি টু গুণন কিলো মানে হাজার মিটার আর আওয়ার মানে ছত্রিশশো সেকেন্ড। তো এখন তোমরা যদি এই দুই শূন্য এই দুই শূন্য কাটো, ছত্রিশ দোকানে বাহাত্তর, দশ দোকানে বিশ মিটার পার সেকেন্ড। আর দেখো যেহেতু ব্রেক করছে গাড়িটা, শেষে গিয়ে থেমে গেছে, সুতরাং শেষ বেগ জিরো মিটার পার সেকেন্ড। আর এক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল কিন্তু দেওয়া আছে এগারো মাইনাস এক, এক মিটার সামনে গিয়ে থেমে গেছে, অর্থাৎ দশ মিটার। তাহলে আমাদের গাড়িটির ওই ত্বরণ অর্থাৎ মন্দন কত, এটা বাইর করতে বলছে। তাহলে এইগুলোর মাধ্যমে আমরা সূত্র জানি যে ভি স্কোয়ার সমান U square plus two A S, হ্যাঁ ভি স্কোয়ার সমান U square plus two A S. তো এইখানে বলে রাখা ভালো যে এইখানে যদি প্লাস নেওয়া হয়, এখানে প্লাস নিলে এর মানটা আসবে মাইনাস, আর যদি মাইনাস নাও তাহলে এর মানটা আসবে প্লাস, ঠিক আছে। তো আমরা প্লাস নিয়ে করতেছি, মন্দন যেহেতু তার সামনে মাইনাস চিহ্ন আনবো। তাহলে ভি এর মান জিরো, জিরোর উপর স্কোয়ার করলে জিরো, আর এইখানে ইউ, ইউ এর মান হচ্ছে বিশ, বিশের উপর যদি স্কোয়ার করো এমন হবে প্লাস টু ইন্টু আমাদের এর মান তো বের করতে হবে, আর অতিক্রান্ত দূরত্ব এখানে দশ। তাহলে তোমরা দেখো যে আমরা যদি এই বিশ স্কোয়ারকে এই পাশে আনি, অর্থাৎ চারশো, বিশ স্কোয়ার মানে চারশো, চারশোকে যদি এই পাশে আনি তাহলে মাইনাস চারশো ইকুয়াল এইটা লেখা যায়, তাই না? দশ দোকানে বিশ, এই বিশ এ ইকুয়াল বিশ এ ইকুয়াল এই চারশো মাইনাসে চারশো মাইনাসে চারশো। দেখো আমি এই টার্মটাকে এই দিকে রাখছি আর এইটাকে মনে করো এইখানে আনছি মনে মনে, তাহলে চারশোটা মাইনাসে চারশো হবে, সেটা এখানে লিখলাম, আর দশ দোকানে বিশ এটা এখানে লিখলাম। তো এখন এ সমান কত হচ্ছে মাইনাস চারশো ডিভাইডেড বিশ, বিশ দিয়ে চারশোকে কাটলে হবে বিশ, তাহলে মাইনাস বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এইখানে দেখো যে আমাদের যদি ত্বরণের মানের কথা বলতো, এই যে ত্বরণ নির্ণয় করে বলছে, যদি বলতো যে ত্বরণের মান কত, তাহলে কিন্তু আমরা মডুলাস দিয়ে এই পাশে মডুলাস টোয়েন্টি দিতাম মিটার পার সেকেন্ড স্কোয়ার, তখন কিন্তু আমাদের এটা বিশেই হয়ে যেত, বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। যেহেতু মান বলেনি সেহেতু আমরা ত্বরণ এ সমান এটা দেখাবো। আর এখানে মাইনাস আসার পিছনে কারণটা হচ্ছে যে এটা হচ্ছে মন্দন, কারণ ব্রেক করলে গাড়ির মন্দনের সৃষ্টি হয়। তো পরের ম্যাথ দেখো যে এইখানে বলা হয়েছে যে একটি bullet one point five kilometre per hour বেগে ছুটে একটি দেওয়ালের মাঝে দশ সেন্টিমিটার ঢুকতে পেরেছে, বুলেটটির মন্দন কত, বুলেটটির মন্দন কত? তো আমরা যদি এটা একটা কল্পনা করি যে মনে করো এটা একটা দেওয়াল, এটা একটা দেওয়াল, এই দেওয়ালের মধ্যে একটা বুলেট এইখান থেকে আসতেছে, আর এই বুলেটটার বেগ হচ্ছে বেগ হচ্ছে one point five kilometre per hour, ঠিক আছে। এটা এসে আঘাত করার পর এটা মাত্র টেন সেন্টিমিটার প্রবেশ করতে পারছে, এই যে এইখানে আসছে, ঠিক আছে। তাহলে এইখানে এসে দেখো এইখানে তো আদি বেগ এটা, এই বেগে আসে, হ্যাঁ, আসার পর এই যে এইখানে এই জায়গাটা কিন্তু ওই বেগে আঘাত করে, অর্থাৎ এইখানে ইউ এর মান কিন্তু এটাই, ইউ এর মান এটা, আর এখানে ভি এসে কত হয়ে যায়, জিরো হয়ে যায়, কারণ জিরো না হলে আরও একটু ঢুকতে পারতো, এইদিকে আরও একটু ঢুকতে পারতো, যেহেতু আর ঢুকতে পারে না সুতরাং আমরা বলবো এই পয়েন্টটাতে বেগের মান জিরো, হ্যাঁ। আর এইটা তো হচ্ছে এস এর মান, দূরত্ব, হ্যাঁ। তাহলে আমরা দেখো এখানে লিখতে পারি যে এখানে ইউ সমান one point five kilometre per hour. তাহলে এটাকে ভাঙাও, এটা তো ভাঙা জানো তোমরা, ওয়ান পয়েন্ট ফাইভ গুণন কিলো মানে এক হাজার, হ্যাঁ, ডিভাইডেড ছত্রিশশো, ডিভাইডেড ছত্রিশশো মিটার পার সেকেন্ড। তাহলে আমরা ক্যালকুলেটরের হেল্প নিই একটু, যে এখানে এখানে আমাদের এক হাজার গুণন ওয়ান পয়েন্ট ফাইভ সমান আসলো পনেরোশো divided three six zero zero সমান আসলো আমাদের zero point four one six seven metre per second. হ্যাঁ, তো এটা আসলো। তো এখন আমাদের দূরত্ব দেওয়া আছে এস ইকুয়াল টেন সেন্টিমিটার। তো টেন সেন্টিমিটারকে মিটার করলে একশো দিয়ে ভাগ, হ্যাঁ একশো দিয়ে ভাগ দিয়ে মিটার, তাহলে এটা দিয়ে ভাগ দিলে জিরো পয়েন্ট ওয়ান মিটার আসবে। আর শেষ বেগ ভি ইকুয়াল আমাদের জিরো মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের মন্দন এ ইকুয়াল what. তো এখানে দেখো যে এখানে তাহলে আমরা লিখতে পারি ভি স্কোয়ার সমান you square হ্যাঁ plus two A S, two A S. তাহলে এখানে ভি যেহেতু জিরো সেহেতু ভি স্কোয়ারও জিরো, you স্কোয়ারের মান ইউ হচ্ছে আমাদের zero point four one six seven তার উপর স্কোয়ার প্লাস টু এ, আর এস এর মানটা হচ্ছে আমাদের জিরো পয়েন্ট ওয়ান। এখন দেখো এটা এই পাশে আসলে এর সামনে প্লাস, প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর এটা কিন্তু এই পাশে থাকবে। দুই দিয়ে জিরো পয়েন্ট ওয়ানকে গুণ করলে জিরো পয়েন্ট টু হবে, আর এই তার সাথে এ থাকবে, আর এই সংখ্যাটা মাইনাস হবে, minus first bracket zero point four one six seven তার উপর স্কোয়ার। তাহলে আমরা এখানে এ সমান লিখতে পারি, আগে ভাগ দেই zero point four one six seven whole square, এখানে সামনে মাইনাস আর নিচে হবে জিরো পয়েন্ট টু। তাহলে যদি এখন আমরা ক্যালকুলেটরের হেল্প নেই তাহলে আমরা দেখতে পাবো যে ক্যালকুলেটর তো এইদিকে আনি, তাহলে এখন এইখানে হচ্ছে zero point four one six seven square square divided zero point two zero point two সমান, তাহলে এইটা হচ্ছে আমাদের minus zero point eight six eight metre per second square, metre per second square, হ্যাঁ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। এখন পনেরো নম্বর ম্যাথটা দেখো, একটি রাইফেল থেকে গুলি ছোড়া হলো, গুলিটি একটি কাঠের ভিতরে zero point zero six metre প্রবেশ করার পর বেগ অর্ধেক হয়ে গেল। গুলিটি কাঠের ভিতরে আর কত দূর প্রবেশ করতে পারবে? তো দেখো মনে করো যে এটি একটি কাঠ, এটি একটি কাঠ। এখন এইখান থেকে একটা গুলি ছোড়া হলো, তো গুলিটা এই কাঠের মধ্যে জিরো পয়েন্ট জিরো সিক্স, এইটুকু মনে করো zero point zero six, S equal zero point zero six metre প্রবেশ করলো, পরে বেগ অর্ধেক হলো। তো আদি বেগ ইউ যদি হয় তাহলে এইখানে এসে বেগটা অর্ধেক হয়ে যায়। তাহলে বলছে গুলিটি আর কতটুক প্রবেশ করতে পারবে, যেহেতু এখনও বেগ জিরো হয়নি সেহেতু এটি আরও একটু প্রবেশ করতে পারবে, পরে করে এই পর্যন্ত আসতে পারবে। তাহলে এইখানে এসে বেগটা কিন্তু জিরো হয়ে যাবে, জিরো মিটার পার সেকেন্ড হয়ে যাবে, ঠিক আছে। এইটুকু যখনই অতিক্রম করবে তখনই কিন্তু জিরো হয়ে যাবে, ঠিক আছে। তো এইটুকু হচ্ছে প্রথম ক্ষেত্র, প্রথম, আর পরেরটুকু হচ্ছে দ্বিতীয় ক্ষেত্র। তো এখন প্রথম ক্ষেত্রে আমরা মন্দনের মানটা বের করে নিয়ে শেষে বসায় দিলে অ্যান্সারটা বাইর হয়ে আসবে। তো দেখো আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two A S, V square সমান U square plus two A S. এটা প্রথম ক্ষেত্রে আমরা সলভ করতেছি। তো প্রথম ক্ষেত্রে এই ভিটা কত হয়ে যায়, যে এই যে এইখানে যখন আসে তখন বেগটা অর্ধেক হয়ে যায়, অর্থাৎ you by two তার উপর স্কোয়ার, you by two তার উপর square equal U square plus two গুণন এ গুণন এস হচ্ছে জিরো পয়েন্ট জিরো সিক্স। তো আমরা এটাকে লিখতে পারি U square by four equal U square plus ছয় দুগুণে বারো, অর্থাৎ zero point one two A. তাহলে আমরা যেহেতু মন্দন বের করবো তাহলে এটা এই পাশে থাক, এটা এই পাশে গিয়ে মাইনাস হবে, অর্থাৎ zero point one two A equal U square divided four minus U square. তো এখন যদি আমরা zero point one two A রাখি তাহলে এখানে লসাগু চার নিলে এখানে চার দিয়ে লসাগু নিলে চার, চার ওকে চার, আর এখানে একটা you square, এখানে চারটে you square, তাহলে মাইনাসে তিনটা you square divided four হবে। তারপর দেখো এইখানে এ সমান তাহলে কত হবে, এ সমান হবে minus three U square divided four গুণন জিরো পয়েন্ট ওয়ান টু, এই জিরো পয়েন্ট ওয়ান টু এই পাশে গিয়ে ভাগ হবে। তাহলে এইটা হলো আমাদের মন্দন, এটা হলো মন্দন। যখন এইখানে আসবে গুলিটা তখন তার মন্দন হবে এটা, অর্থাৎ যখন বেগ হবে you by two তখন মন্দন হবে এটা। হ্যাঁ, তো এখন দ্বিতীয় ক্ষেত্রে তোমরা দেখো you by two বেগ নিয়ে শেষে গিয়ে জিরো হবে, শেষে গিয়ে জিরো হবে, তাহলে আমাদের এই এসটা বের করতে বলছে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আবার আমরা ইয়ে করি যে দ্বিতীয় ক্ষেত্রে, এটা দ্বিতীয় ক্ষেত্রে, আগেরটা প্রথম ক্ষেত্রে ছিল যে ভি স্কোয়ার সমান U square plus two A S, এক্ষেত্রে এস ড্যাশ দিলাম এটা। হ্যাঁ, তো এখন এই এটাকে ভি ড্যাশ দেই, আর এটাকে আমরা ওই যে আদি বেগ you divided two, তাহলে এখানে U divided two whole square দিতে পারি আমরা। হ্যাঁ, এইভাবে দিতে পারি, অথবা তোমার যদি যদি বোঝার অসুবিধা হয় তাহলে তোমরা এইখানে একটা কাজ করতে পারো যে এইখানে তোমরা you dash দিতে পারো, you dash লিখতে পারো, you dash whole square. তাহলে দেখো ভি ড্যাশ যেহেতু জিরো, শেষে গিয়ে এই যে শেষে গিয়ে জিরো হবে, এখানে জিরো উপর স্কোয়ার করলে জিরো, you dash হচ্ছে you divided two তার উপর তাহলে হোল স্কোয়ার, আর প্লাস টু ইন্টু এর মান হচ্ছে minus three U square divided four গুণন zero point one two into এই এস ড্যাশ, এস ড্যাশ আমরা বের করবো। হ্যাঁ, তাহলে এটা যদি বের করি তাহলে এটা মাইনাসে প্লাসে মাইনাস, হ্যাঁ এই মাইনাসেরটা এই পাশে আনবো, দুই দিয়ে এটা কাটলে দুই থাকবে। তাহলে আমরা এখানে লিখতে পাবো যে three U square three U square divided দুই দিয়ে এটা কাটলে দুই গুণন জিরো পয়েন্ট ওয়ান টু গুণন এস ড্যাশ, আর এইখানে থেকে যাবে you square divided দুই দুগুণে চার। তো এখন আমরা এখানে যেহেতু এস ড্যাশ বাইর করবো তাহলে এই নিচের অংশটুকু উপরে সঙ্গে যাবে, গুণ হবে, আর উপরেরটা নিচে গিয়ে ভাগ হবে। তাহলে এস ড্যাশ ইকুয়াল আমরা লিখতে পাবো you square গুণন টু গুণন জিরো পয়েন্ট ওয়ান টু আর নিচে ফোর গুণন থ্রি you square. তাহলে you square you square কাটা, এটা দিয়ে এটাকে কাটলে দুই, তিন দুগুণে তাহলে ছয়, তাহলে এখানে zero point one two divided six equal, আমরা যদি এখন এটা ক্যালকুলেটরের হেল্প নেই তাহলে আমরা দেখতে পাবো যে zero point one two divided six সমান zero point zero two metre, zero point zero two metre, zero point zero two metre. তাহলে আর zero point zero two metre যেতে পারবে, হ্যাঁ zero point zero two metre যেতে পারবে, এটা অ্যান্সার।